এখানে এত সুন্দর পরিবেশ কেন? এটা কোন জায়গা? এত সুন্দর জায়গা তো আমি কখনো দেখিনি। এখানে এত সুন্দর ফুলের বাগান, ঝর্ণা ধারা, কত সুন্দর পাখি উড়ে যাচ্ছে, আমার অনেক ভালো লাগতেছে। এটা কোন জায়গা?
তোমার এখানে অনেক ভালো লাগতেছে?
হ্যাঁ, আমার এখানে অনেক ভালো লাগতেছে।
এটা কোন জায়গা তুমি জানতে চাও?
হ্যাঁ, জানতে চাই।
তুমি এখন জান্নাতে আছো, আর তুমি পৃথিবীতে কি আমল করেছো একবার তাকিয়ে দেখো।
মামনি একটু দাঁড়াও।
কি হয়েছে আঙ্কেল, আপনি কি আমাকে কিছু বলতে চান?
হ্যাঁ মামনি, আসলে আমি সকাল থেকে না খেয়ে আছি, আর এখন তো দুপুর হলো, আর আমাকে অনেক খিদা লেগেছে। তাই তোমাকে বলতেছি, তোমার কাছে যদি টাকা থাকে আমাকে কিছু টাকা দাও, আমি কিছু কিনে খাবো।
আঙ্কেল, আমি তো ছোট মানুষ, আমার কাছে কিভাবে টাকা থাকবে?
তোমার বাবা তো তোমাকে টিফিনে খাওয়ার জন্য টাকা দিয়েছে, ওখান থেকে কিছু টাকা দাও।
ও আঙ্কেল, আপনি তো আমাকে অনেক ভালো কথা মনে করিয়ে দিলেন। আঙ্কেল, এটা বিশ টাকা আপনি নেন।
ঠিক আছে মামনি, তুমি অনেক ভালো।
আঙ্কেল, আপনি এই টাকা দিয়ে ভালো কিছু কিনে খাইয়েন। আমি তাহলে এখন আসি।
ঠিক আছে মামনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মু, তোমাকে তো আমি টাকা দিয়েছিলাম টিফিনের জন্য, তুমি বাড়ি আসছো কেন?
ও বাবা, আমার না খুব ক্ষুধা লাগছিল, আমি বাইরের জিনিস খাইতে পছন্দ করি না তো, তাই আম্মুর হাতের ভাত খাইতে আসছি।
তোমাকে তো আমি টাকা দিয়েছিলাম টিফিনের জন্য, টাকা কি করছো তুমি?
ও, আমি ওই টাকা একটা ক্ষুধার্ত ব্যক্তিকে দিয়েছিলাম, তার নাকি অনেক ক্ষুধা লাগছে, সে সকাল থেকে কিচ্ছু খায়নি, তাই আমি তাকে সেই টাকা দিয়ে দিয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আম্মু তুমি তো অনেক ভালো, তুমি ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিয়েছো, খাবারের জন্য টাকা দিয়েছো, অনেক ভালো করেছো, অনেক ভালো করেছো। তুমি একদিন বড় হয়ে আমার মুখ উজ্জ্বল করবা মা। তো তোমার মাদ্রাসার সামনে চলে আসছি, এই যে মাদ্রাসা দেখা যাচ্ছে, তুমি চলে যাও। হ্যাঁ, আর ছুটি হলে চলে আসো।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, মেয়েটা এখনো আসতেছে না, দুশ্চিন্তা লাগতেছে। দেখি হুজুরকে একটা ফোন। আসসালামু আলাইকুম।
ভাইজান।
হ্যাঁ, আমি তাবাসসুমের বাবা বলতেছি।
আসসালামু আলাইকুম।
হুজুর, আজকে এখনো তো মেয়েটা বাসায় ফিরলো না, আমি রাস্তায় অপেক্ষা করতেছি। এখন ছুটি হয়েছে? আচ্ছা আচ্ছা, আমি রাস্তায় আছি মেয়েকে রিসিভ করার জন্য। ঠিক আছে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ ছোট, কিছু বলবা? বলো।
ভাইজান, আসলে আমি সকাল থেকে না খেয়ে আছি।
কি বলো?
হ্যাঁ, আর আমাকে যদি কিছু টাকা দিতেন আমি দোকানে কিছু কিনে খাইতাম।
তুমি কি করো?
আসলে আমি কিছুই করি না।
কাজ করতে পারো না, কাজ করবা না, ওইগুলি মানুষের কাছে চাইলে মানুষ অনেকেই খারাপ ভাববে, খারাপ দেখায়। তুমি কাজ করবা।
আসলে আমি তো কাজ করতে চাই, অনেক মানুষের বাড়ি গিয়েও কাজের কথা বলছিলাম, আমি ছোট জন্যে আমাকে কেউ কাজে নেয় না।
ও আচ্ছা, দাঁড়াও, তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি, তুমি কিছু খেয়ে নিও।
বাবা, এই আঙ্কেলকে টাকা দিবা না তুমি।
কি বলো আম্মু, কেন? আর তোমার আসতেই তো দেরি হইলো কি আম্মু? আমি দুশ্চিন্তায় ছিলাম। টাকা দিব না কেন, ও তো ক্ষুধার্ত।
বাবা, উনি তো ক্ষুধার্ত না, উনি প্রতারক। উনি মানুষের কাছ থেকে এভাবে টাকা নিয়ে নেশা করে।
কি বলো মামুনি, উনি কি আসলে নেশা করে?
হ্যাঁ বাবা, তাহলে শোন।
হ্যাঁ, এখন শান্তি পেলাম। এই সিগারেটটা সকাল থেকে না খাওয়ার পেয়ে আমার নেশা পুরো মানে মাথার মধ্যে উঠে গেছে।
আঙ্কেল, আপনি এসব কি করতেছেন?
আরে আরে তুমি এখানে, তুমি এখানে কেন?
আঙ্কেল, আমি তো মাদ্রাসা যাচ্ছিলাম,
মাদ্রাসায় যাত্রী যাও।
কিন্তু আপনি এখানে নেশা করতেছেন।
আমি কেন নেশা করব?
আমি তো ওইখান থেকে আসতে দেখলাম আপনি মুখে সিগারেট নিয়ে আসেন।
আরে না, আমি এখানে এমনি বসে আছি।
আর মিথ্যা কথাও বলতেছেন, আপনি তো এটা অনেক বড় অপরাধ করছেন। আঙ্কেল, আপনি আমার কাছে একটু আগে টাকা চাইলেন, আপনার নাকি অনেক ক্ষুধা লাগছে, আমি আপনাকে বিশ টাকা দিলাম, আপনি এই বিশ টাকা দিয়ে নেশা করতেছেন, এটা তো অনেক খারাপ কাজ। সি আঙ্কেল সি, আপনি তো মিথ্যাবাদী, আপনি একজন প্রতারক।
তুমি ছোট মুখে বড় কথা বলতেছো, আর আমি নেশাই করি বা যাই করি তাহলে তোমার কি? যাও এখান থেকে। যত সব আসছে। আঙ্কেল, সিগারেট খাওয়া যাবে না, সিগারেট খাওয়া হারাম। ছোট একটা মেয়ে আমাকে জ্ঞান দিতেছে, যত সব। আগে সিগারেটটা খাই আগে।
তাহলে বাবা বুঝতে পারলা, উনি মানুষের কাছে এভাবে টাকা নেয়, তারপরে উনি নেশা করে, সিগারেট খায়।
সত্যিই তো, তুমি তো মামুনি ঠিকই বলেছো। ছোট ভাই, তুমি কি জানো তুমি কত বড় একটা প্রতারণা করতেছো মানুষের সাথে? তোমার নিজের সাথেও তুমি প্রতারণা করতেছো। তুমি কেন এমন করতেছো বলো? আর এর জন্য তোমাকে খুব ভয়াবহ পরিণতি ভোগ করা লাগবে, এটা কি তুমি জানো?
আঙ্কেল, আপনি অনেক বড় অপরাধ করেছেন, আপনি মানুষের সঙ্গে প্রতারণা করেছেন, এটা কিন্তু অনেক খারাপ কাজ। এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়ে যায়, আপনি পরকালে গিয়ে কি হিসাব দিবেন? আরেকটা কথা তো আপনি জানেনই, সেটা হলো নেশা করা হারাম। আপনি এই বয়সে নেশা করেন, আবার মিথ্যা কথা বলেন, এগুলো তো অনেক খারাপ কাজ। আরেকটা বিষয় হচ্ছে আঙ্কেল, নেশা করলে, সিগারেট খেলে মানুষের ক্যান্সার হয়। তাহলে আঙ্কেল আপনি দুনিয়াতেও শাস্তি ভোগ করবেন, পরকালেও শাস্তি ভোগ করবেন। তাহলে আপনি নিজেই চিন্তা করে দেখেন তো, আপনি কি এসব ঠিক করতেছেন?
ছোট ভাই, তুমি তো সবকিছু শুনলা আমার মেয়ের থেকে, এসব কাজ আর করিও না।
হ্যাঁ ভাইজান, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর আমি আপনাদের দুজনকেই কথা দিলাম, আর আমি এই নেশা করব না, আর মিথ্যা কথা বলবো না, খারাপ কাজ করব না। ভাইজান, আমি এতদিন অন্ধকার জগতে ছিলাম, আপনার এই মেয়ে আমাকে আলোর পথ দেখিয়েছে।
ঠিক আছে ছোট ভাই, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এটা ভেবেও খুশি লাগতেছে, ভালো লাগতেছে। ঠিক আছে,
ঠিক আছে ভাইজান, তাহলে আমি এখন আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ঠিক আছে মামুনি, এতক্ষণ আমি আসি।
ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসো আম্মু।
ও, আমি এই আমল করেছি বলে আমার jannat দান করা হয়েছে।
হ্যাঁ, তোমাকে jannat দান করা হয়েছে। তুমি পৃথিবীতে অনেক ভালো ভালো আমল করেছো, মানুষকে ভালো পথে নিয়ে এসেছো, এজন্য আল্লাহ তাআলা খুশি হয়ে তোমাকে jannat দান করেছে। তুমি এখন অনন্তকালেই জান্নাতেই থাকবে।